একদিন হযরত ঈসা নবী রাস্তা দিয়ে হাঁটে, যাওয়ার সময় দেখে এক কবরস্থান থেকে জাহান্নামের আগুন ভাসে, ওই কবর থেকে জাহান্নামের অনুভব করা যায়। ঈসা নবী হেঁটে চলে গেলেন, আর কিছুদিন পরে ওই রাস্তা দিয়ে আবার হাঁটে। ঈসা নবী যখন ওই রাস্তা দিয়ে হাঁটতে যায়, তখন দেখে সেম আগের যে কবর থেকে জাহান্নামের আগুনের অনুভব হয়, যে কবর থেকে জাহান্নামের আগুনের অনুভব হয়, ওই কবরে আর জাহান্নামের আগুন নাই। ওই কবর থেকে শুধু স্বয়ং জান্নাতের মিষ্টি আম্বরের ঘ্রাণ পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। ঈসা নবী কিছুদিন আগে যে কবর থেকে জাহান্নামের আলামত দেখলো, এর কিছুদিন পরে আবার জান্নাতের আলামত দেখে। ঈসা নবী এবার আল্লাহকে জিজ্ঞাসা করে, "ওগো আল্লাহ, কিছুদিন হলো আমি রাস্তা দিয়ে গেলাম, রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম এই কবর থেকে জাহান্নামের আগুন দেখা যায়, এই কবর থেকে জাহান্নামের অনুভব করা যায়। ওগো আল্লাহ, আজকের এই দিনে, এই সময়ে আমি রাস্তা দিয়ে যখন যাই, এ রাস্তা দিয়ে আর জাহান্নামের আগুন অনুভব করা যায় না, এ রাস্তা দিয়ে জান্নাতের অনুভব করা যায়।" আল্লাহর নবী বলে, আল্লাহর নবী বলে, قال النبي صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار. নবী বলে, আমার কিছু উম্মতের জন্য কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, আবার আমার কিছু উম্মতের জন্য, আমার কিছু গুনাহগার উম্মতের জন্য এই কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। ঘোষণা কার? নবীজি ঘোষণা করে, القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار. নবী বলে, আমার কিছু উম্মতের জন্য কবরটা জান্নাত হয়ে যাবে, আবার আমার কিছু গুনাহগার উম্মতের জন্য এই কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। এবার ঈসা নবী আল্লাহকে জিজ্ঞাসা করে, "ও আল্লাহ, আমি কিছুদিন আগে যে কবরে জাহান্নামের আলামত দেখলাম, আজকে আমি কিছুদিন যেতে পারবো না, আমি কবর দিয়ে আবার গেলাম, আমি কবর থেকে জান্নাতের আলামত পাই।" আল্লাহ বলে, "ও ঈসা শোনো, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।" ওগো ঈসা শোনো, আমি আল্লাহর দেওয়া, আমি আল্লাহর পরিবর্তন, আমি আল্লাহর আশ্চর্যজনক ঘোষণা, আমি আল্লাহর পরিবর্তনটা দুনিয়ার ভিতরে আর কেউ জানে না। আল্লাহ ঈসাকে বলে, ঈসা শোনো, আমি আল্লাহ মুহূর্তের ভিতরে চেঞ্জ করতে পারি। আমি আল্লাহ যদি চাই, আমি আল্লাহ সেকেন্ডের ভিতরে একজন সোজা মানুষকে আমি ওই সোজা মানুষকে আমি দুনিয়ার পশু হিসাবে রূপান্তরিত করতে পারবো। আমি আল্লাহ চাইলে মিনিটের ভিতরে নয়, সেকেন্ডের ভিতরে আমার ওই উম্মতকে, আমার ওই বান্দাকে সেকেন্ডের ভিতরে আমি পশু রূপে রূপান্তরিত করতে পারবো। ওগো শোনো, সুতরাং আমি আল্লাহর দেওয়া, আমি আল্লাহর নির্দেশ পরিবর্তনটা দুনিয়ার ভিতরে আর কেউ জানে না। ঈসাকে আল্লাহ বলে, ও ঈসা শোনো, এই ব্যক্তি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, যখন মৃত্যুবরণ করবে, যখন সময় এসে গেল, তার স্ত্রীর গর্ভে একজন সন্তান ছিল। ব্যক্তি তার স্ত্রীকে বলে, ওগো প্রাণের সহধর্মিণী শোনো, আমার শরীরটা আর চলে না, কেন জানি মনে হয় আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার মনে হয় আমি দুনিয়ার ভিতরে আর বেশি দিন বাঁচবো না। ওগো প্রাণের স্ত্রী শোনো, যখনই আমার সন্তানটা দুনিয়ার ভিতরে আসবে, আমার ওসিয়ত করে দিয়ে গেলাম, আমার এই সন্তানটাকে তুমি কোরআনের হাফেজ বানাবা, আমার এই সন্তানকে তুমি কোরআন শিখাবা। এই ঘোষণাটা তিনি মৃত্যুবরণ করার সময় বলে গেল। এর কিছুদিন পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। ওগো ঈসা, এরপরে সন্তান যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়, ওই সন্তানকে প্রাপ্তবয়স যখন হয়ে যায়, বয়স যখন সমাবর্ত হয়ে আসে, ওগো ঈসা শোনো, এই সন্তানটাকে যখন কোরআনে হাফেজ বানানোর জন্য তার পরিবার যখন নিজের সন্তানকে হাফেজ বানানোর জন্য মাদ্রাসায় ভর্তি করে দিল, ওই সন্তানটা ওস্তাদের কথা শুনে বিসমিল্লাহির রহমানির রহিম বলল, আর আমি আল্লাহর ঘোষণা করলো, বলল, আল্লাহ আপনি পরম করুণাময় দয়াল, আপনি রহমানুর রহিম। সাথে সাথে ফেরেশতারা আমার কাছে জিজ্ঞাসা করলো, ওগো আল্লাহ, আপনার একজন বান্দা নাবালিক শিশু আপনাকে রহমানুর রহিম বলল, আপনাকে দয়ার সাগর বলল। ওগো আল্লাহ, এই ব্যক্তিকে আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, ওগো ফেরেশতা, তুমি তাকে জিজ্ঞাসা করো আমি আল্লাহকে কোনোদিন সে দেখছে কিনা। ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, তিনি তো আপনাকে কোনোদিন দেখা নাই, ওই সন্তানটা গুনাহ করে না, গুনাহ কি তা জানেও না। আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে বলো, ওগো ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, যে সন্তান আমি রব্বুল আলামিনকে দয়াময় বলে, যে সন্তান আমাকে করুণাময় বলে, যে সন্তান আমাকে রহমানুর রহিম বলে, আমার যে বান্দা আমার প্রশংসা করলো, ওগো ফেরেশতারা শোনো, এই বান্দার বাবা জাহান্নামের আগুনে জ্বলে। আমি আজকে তোমাদেরকে সাক্ষী রেখে বলি, এই কোরআন পড়ার কারণে, আমি আল্লাহর ঘোষণা করার কারণে আমি রব্বুল আলামিন এই সন্তানের বাবাকে চিরতরে জান্নাতের অধিবাসী বানিয়ে দিলাম।